পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। দর্শক, আজকে উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার পাবনা আতাইকুলা হাট। একদিনের ব্যবধানে পেঁয়াজের বাজার দুই থেকে তিনশো টাকা বাজার কমতি। কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, মাঝারি ক্যাটাগরি। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
এটা পঁয়ত্রিশশো দাম হচ্ছে,
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
পঁয়ত্রিশ ছত্রিশশো এরকম হলে বেচা কিনা।
হয়তো এক আধশো টাকা বাড়তি হলে বেচকেনা হয়ে যায়। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজারটা একটু কম, দু একশো কম যাচ্ছে।
বাজার নরম তো।
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকের?
সর্বোচ্চ বাজার আপনার উনচল্লিশশো চল্লিশশো এরকম।
সর্বোচ্চ বাজার রয়েছে উনচল্লিশশো চার হাজার টাকা। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাবনা আতাইকুলা হাট থেকে পাইকারি পেঁয়াজের বাজার। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
এই পেঁয়াজটা চৌত্রিশশো করছে, চৌত্রিশশো পঁয়ত্রিশশো
চৌত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
ছত্রিশশো হলে আমরা বেচার চিন্তা, এক আধশো টাকা বেশি হলে বেচার চিন্তা ভাবনা আছে।
আজকের বাজারটা কেমন রয়েছে?
হুম,
আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার নরম তো,
প্রতি মণ পেঁয়াজের উপর কত টাকা কমতি রয়েছে?
চারশো পাঁচশো টাকা নাই তো।
একদিনের ব্যবধানে চার থেকে পাঁচশো টাকা বাজার কমতি না?
হ্যাঁ, চারশো থেকে পাঁচশো টাকা।
দেশি পেঁয়াজ, মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ কেমন দামে বেচ কেনা হলো ভাই?
পঁয়ত্রিশশো বেচলাম।
পঁয়ত্রিশশো টাকায় বেচ কেনা হয়ে গেছে। আজকের বাজারটা কেমন ছিল?
বাজারটা আজকে কম তুলনামূলক,
দু একশো টাকা বাজার কমতি রয়েছে না?
তিনশো টাকার মতো কম।
আসলে দেখাচ্ছে বছরের শেষ সময় কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখনো মোটামুটি আছে, বেশিরভাগই শেষ হয়ে গেছে, আর অল্প কিছু আছে,
মুড়ি কাটা পেঁয়াজটা আসতে কতদিন সময় লাগে?
দুই সপ্তাহের মধ্যে চলে আসবে।
সপ্তাহের মধ্যেই, পনেরো থেকে বিশ দিনের মধ্যে চলে আসবে না? দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এখন পর্যন্ত কেমন দাম হচ্ছে ভাইজান?
এখন বর্তমান হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা উপরের বাজার, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ওই এখন দেখে ওই রকম ছত্রিশশো টাকা হলে দিয়ে দাও। প্রথমে ছত্রিশশো টাকা করে বলছে, এখন পঁয়ত্রিশশো বলতে আছে।
এখন কি মানে একশো টাকা বাজার কমতি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যায় আবার ছত্রিশশো টাকা হলে পরে দিয়ে দেবো।
আমদানি কেমন ছিল?
আমদানি তো ভালো পেঁয়াজের, অনেক আমদানি।
আচ্ছা, আমদানি বেশি থাকার কারণে আসলে বাজারটা একশো টাকা কমতি হচ্ছে। দর্শক, কথা বলছিলাম এই পেঁয়াজটার দাম হয়েছিল ছত্রিশশো টাকা, এখন সেই পেঁয়াজের বাজার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। হয়তো এক একশো টাকা বাড়তি হলে কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়। কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। দেশি পেঁয়াজ, ভালো একটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার ওইটা সাঁত্রিশ যাচ্ছে, ওইটা
এটা সর্বোচ্চ ভালো না?
সাঁত্রিশ।
সাঁইত্রিশশো টাকা এটা দাম হচ্ছে। আহ, আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
বাজার তেমন পরিবর্তন নাই।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এ, দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো পেঁয়াজ, এ, কেমন দাম হচ্ছে ভাই জানেন এই পেঁয়াজটা?
আটত্রিশশো টাকা দাম বলতেছে।
এটাই মনে হয় আজ- আজকের হাটের সর্বোচ্চ ভালো পেঁয়াজ না?
এটাই আটের সর্ব।
তা জানি না, আমি এনে নামাইছি আমার আটত্রিশ।
কি অবস্থা, কেমন দেখছেন হাটের বাজার দর?
আটত্রিশশো টাকাই হাইস্ট দেখতেছি, চার হাজার টাকা তো দেখা যায় না।
হ্যাঁ, কালকে তো আমরা ছিলাম বনগ্রাম হাটে, দেখলাম ওইখানে একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা বাজার ছিল।
তো আমদানি বাজার আজকে কম, অনেকটাই কম আর কি, দুই তিনশো টাকা করে মনে, দুই তিনশো টাকা করে কম আছে।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, সর্বোচ্চ বাজার হচ্ছে আটত্রিশশো টাকা। কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। প্রতিমন পেঁয়াজ সর্বনিম্ন বেসন পেঁয়াজ বেচাকেনা হচ্ছে আড়াইশো থেকে সর্বোচ্চ একত্রিশশো টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ তেত্রিশশো থেকে সর্বোচ্চ আটত্রিশশো টাকায় বেচাকেনা হচ্ছে। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।